ওগো ওগো, কি যে রান্না করব, ঘরে তো কোনো বাজার সদাই নেই, আমরা এখন খাবো কি গো? তাছাড়া তুমি এভাবে ফিল্ডিং না মেরে কিছু কাজ কাম করলেও তো বাজার সদাই কিনা যায়। আরে বউ, ঘরে বাজার নেই তো কি হয়েছে, আজকে আমরা না খেয়েই থাকবো। হা হা, না খেয়ে থাকলে তো মরে তো আর যাব না। আর তোমাকে এত কষ্ট করে রান্না করতে হবে না। ওরে শ্বশুরের সাবাল, তুই কাজের ভয়ে নিজেও মরবি আর আমাকেও মারবি। যাও বনের জঙ্গল থেকে কাঠ কেটে সেই কাঠ বিক্রি করে বাজার সদাই কিনে আনো, তাড়াতাড়ি করে চলে আসবে, আমরা দুপুরে রান্না করব। ঠিক আছে বউ, তাহলে তুমি আমার কাঠ কাটা কুড়োলটি দাও। শিয়াল তো বউয়ের হাতে অনেক বকা খেলো, খেয়ে জঙ্গলের ভিতরে গেল কাঠ কাটতে। এদিকে নদীর পাড়ে একটি গাছ কাটছিল শিয়াল, আর তার হাত থেকে কুড়োলটি এই নদীতেই পড়ে যায়। ওরে সুমন্দি, কুড়োলটি পানিতে পড়ে গেল, তাহলে আমি এখন কাঠ কাটবো কি করে? আর যদি আমি কাঠ না কেটে নিয়ে যাই তাহলে তো আমাদের আজকেরা না খেয়েই থাকতে হবে। ওরে শালা, আমি তো একদম ভুলে গেছি, ছোট থাকতে দাদু নানুর কাছ থেকে জলপরীর গল্প শুনেছিলাম। এক কাঠুরে কাঠ কাটতে গিয়ে কুড়োলটি নদীতে পড়ে যায় আর সে সেখানেই কান্না করে। তারপরে জলপরী সেখান থেকে সোনার উপর কুড়াল দেখায়, আর সেই কাঠুরের সততা দেখে জলপরী তাকে সব কুড়োলই দিয়ে দেয়। আরে বাহ, আমার কুড়োলও তো নদীতে পড়ে গেছে, তাহলে আমি এখানে দাঁড়িয়ে মিছে মিছে কান্না করতে থাকি, তাহলে আমাকেও ওই জলপরী সোনার উপর কুড়োল দেবে। বন্ধুরা, এরপরে শিয়ালটি নদীর পাড়ে চলে যায় আর সেখানে অনেক কান্নাকাটি করতে থাকে। শিয়ালটি নদীর পাড়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে কান্না করতে থাকে আর সেখান থেকে জলপরী বেরিয়ে আসে।
এই শিয়াল, তুই এখানে কান্না করছিস কেন? তোর কি হয়েছে? সব ঘটনা খুলে বল আমাকে।
আরে এ কি, এ তো দেখি সত্যি সত্যি জলপরী চলে এসেছে। তাহলে আমার ঘটনা বলি। এই যে জলপরী, আমি এখানে কাঠ কাটতে গিয়ে আমার কুড়োলটি এই নদীতে পড়ে যায়, তুমি কি আমার কুড়োলটি এনে দিবে? ঠিক আছে, তুই এখানে দাঁড়া আর আমি তোর কুড়োলটি এনে দিচ্ছি। জলপরী শিয়ালকে সেখানে দাঁড় করিয়ে রাখলো আর সে পানির নিচেই চলে গেল কুড়োল আনতে।
আহা হা, জলপরি আমাকে কুড়োল দেখাবে আর আমি বলবো এটা আমার কুড়োল না। তারপরে জলপরি আমাকে সোনার উপর কুড়োল দেখাবে। বন্ধুরা, কিছুক্ষণ পরে জলপরি শিয়ালের কুড়োলটি এনে দেয় আর শিয়াল বলে এটি আমার কুড়োল না। জলপরি তো সব কিছুই জানতো এটি শিয়ালেরই কুড়োল। আরে জলপরি, এটা তো আমার কুড়োল না, তুমি গিয়ে সোনার উপর কুড়োল নিয়ে আসো। জলপরি শিয়ালের মুখে এই কথা শুনে অনেক রেগে যায়। শিয়াল তখন ছোটবেলার সেই গল্প জলপরীকে বলতে থাকে। জলপরি বুঝতে পারে শিয়াল অনেক লোভী, তাই তার কুড়োলটি সেখান থেকে নিয়ে চলে যায়। বন্ধুরা, অতি চালাকের গলায় দড়ি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।